গ্রামে কোনো নেতা আছে? ওরে কোন নেতা? লিপন মিয়া, লিপন মিয়া, লিপন মিয়া।
যুদ্ধাপরাধী, সন্ত্রাস, জঙ্গিবাদ মুক্ত ডিজিটাল বাংলাদেশ গড়ার প্রত্যয়ে বাংলাদেশ আওয়ামী লীগ বোয়ালমারী পৌরসভার অন্তর্গত ৭ নং ওয়ার্ড আওয়ামী লীগের ত্রিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। আজ ৪ই মে সন্ধ্যায় ছোলনা সিদ্দিক মিয়ার বাড়ির সামনে মাঠ প্রাঙ্গণে এ সম্মেলনের আয়োজন করে। অনুষ্ঠানটির উদ্বোধক জনাব সেলিম রেজা লিপন মিয়া, আহ্বায়ক বোয়ালমারী পৌর আওয়ামী লীগ ও মেয়র বোয়ালমারী পৌরসভা।
আমি জনগণের সাথে আছি এবং থাকতে চাই, এবং আপনাদের ভালোবাসাটাই হলো আমার মূল সম্পদ। তা যাই হোক, দীর্ঘ সময় আপনারা বসে আছেন এখানে। আজকের এই সম্মেলনকে কেন্দ্র করে বাধা দেওয়াটা উচিত হয় না, এটা খুব খারাপ কাজ হয়েছে। এটা মানে আমার নিন্দা জানাই আমি তীব্রভাবে। সময় সবসময় সবার একরকম যায় না।
প্রধান অতিথি জনাব শাহজাহান মির্ধা পিকুল, সাধারণ সম্পাদক বোয়ালমারী উপজেলা আওয়ামী লীগ।
ওয়ার্ডের সম্মেলন, এই সম্মেলন ইতিমধ্যে পৌর আওয়ামী লীগের বিপ্লবী আহ্বায়ক পূর্বের কমিটি বিলুপ্ত ঘোষণা করেছেন। আমরা একটু পরেই সভাপতির বক্তব্যের পরেই আমরা প্রস্তাব সমর্থনের মধ্য দিয়ে এইখানে প্রার্থী নির্বাচন করে এই ৭ নম্বর ওয়ার্ডের নতুন একটি কমিটি আমরা ঘোষণা দিতে চাই।
বিশেষ অতিথি জনাব মোশাররফ হোসেন চৌধুরী, যুগ্ম সাধারণ সম্পাদক বোয়ালমারী উপজেলা আওয়ামী লীগ।
একজন ওয়ার্ডের আমাদের রাজনৈতিক সহযোদ্ধা, তার নাম দিয়ে সেদিন ঢাকায় প্রেরণ করা হয়েছিল। আওয়ামী লীগকে সংগঠিত করে এনেছেন তারই সুযোগ্য সন্তান। মারাত্মক একটি খুশির জোয়ার সেদিন বয়ে গিয়েছিল যে আজকে একটি জায়গা তৈরি হয়েছে।
বিশেষ অতিথি জনাব এম এ মতিন, যুগ্ম আহ্বায়ক বোয়ালমারী পৌর আওয়ামী লীগ। প্রধান বক্তা জনাব আলী আকবর আলী, যুগ্ম আহ্বায়ক বোয়ালমারী পৌর আওয়ামী লীগ। উক্ত অনুষ্ঠানটি পরিচালনা করেন জনাব মোহাম্মদ মাসুদুর রহমান, ১ নম্বর সদস্য, বোয়ালমারী পৌর আওয়ামী লীগ। এছাড়া উপস্থিত ছিলেন উপজেলা আওয়ামী লীগ, পৌর আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগ, স্বেচ্ছাসেবক লীগের নেতাকর্মীরা।
উক্ত সম্মেলনে সেলিম রেজা লিপন মিয়া পৌর আওয়ামী লীগের আহ্বায়ক তিনজনের নাম প্রকাশ করেন। সভাপতি মোহাম্মদ মুন্নু মোল্লা, সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী রেজা মিয়া, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মাহাবুর রহমান।
তা আমি যদি কমিটি প্রেসিডেন্ট যারে দেই, সেক্রেটারি যারে দেই আর সাংগঠনিক সম্পাদক যারেই দেই, আপনারা একটু হাত তুলে যদি দেখান তাহলে হলো, সবাই হাত তুলে যদি দেখান তাহলে আমি হলো এখানে ঘোষণা দিয়ে যাব। কি ঠিক আছে? আচ্ছা, ধন্যবাদ আপনাদের। আর আমি এখানে সাংগঠনিক সম্পাদক হিসেবে ও দায়িত্ব পালন করবে, ভালো ছেলে, আপনারা সহযোগিতা করেন। সেক্রেটারি হিসেবে রেজা আছে, রেজা থাকবে সেক্রেটারি হিসেবে, আপনারা সবাই সহযোগিতা করবেন। যদি কোনো ভুল ত্রুটি করে আমার বাদ দেওয়ারও সুযোগ আছে। আর মুরব্বী আছে, মুরব্বী আছে সভাপতি হিসেবে আমার মুন্নু কাকা, উনি থাকলো। আপনারা যে কোনো বিষয়ে উনি যদি
নেতা আছে? নেতা লিপন মিয়া, লিপন মিয়া, লিপন মিয়া।